প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন আসরের নামাজের পরে চুপি চুপি যদি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে নবীজির শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের ৮০ বৎসরের গুনাহ মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। কারণ এই দুরূদ শরীফ এমন পাওয়ারফুল দুরূদ শরীফ, যে দুরূদ শরীফ আপনার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে খেয়ে ফেলবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো কিন্তু প্রত্যেকটা দোয়াই পাওয়ারফুল দোয়া। আপনি এই দোয়াগুলো আল্লাহ তাআলার নিকট আমল করে যদি দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া সাথে সাথে কবুল করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ এমন পাওয়ারফুল দুরূদ শরীফ, আজকে শুক্রবার দিন কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, মর্যাদাপূর্ণ দিন, গরিবের হজের দিন বলা হয় এই শুক্রবার দিনকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, যখন জুমার নামাজের আজান হয়ে যায় তখন তোমরা জুমার নামাজের দিকে চলে আসো। ব্যবসা বাণিজ্য যাহা কিছু আছে সংসারের কাজকে বন্ধ করে তোমরা নামাজের দিকে চলে আসো। আল্লাহু আকবার। হ্যাঁ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা ব্যবসা বাণিজ্য তোমাদের পরিবারের কাজগুলো করতে পারবে, কোনো সমস্যা নেই। আল্লাহ বলেন ফাংতাশিরু ফিল আরদ, অর্থাৎ যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন আজকে শুক্রবার দিন আসরের নামাজের পরে নবীজির শেখানো ছোট্ট দুরূদ শরীফটা আসরের নামাজকে আদায় করে নিজ জায়গায় বসে আপনারা ৮০ বার পাঠ করবেন। আরে আপনি কত গুনাহ করেছেন, আপনি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকেন, আল্লাহ তাআলার রহমত কিন্তু তার চেয়ে আরো বেশি। আপনার গুনাহ কত হয়ে গিয়েছে, আল্লাহ বলেন লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহু আকবার। আরে আপনার গুনাহ যদি আটলান্টিক মহাসাগরের মতো হয়ে যায়, যে আটলান্টিক মহাসাগরের গভীরতা হলো ৮,০০০ মাইল, এই আটলান্টিক মহাসাগরের মতো যদি হয়ে যায়, এরপরেও আল্লাহ তাআলার রহমত কিন্তু এর চেয়েও আরো কোটি কোটি গুণ বেশি। আল্লাহু আকবার। এই জন্যে আপনি যদি আল্লাহ তাআলার নিকট এই দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, আপনি ৮০ বছর যত গুনাই আপনি করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। তাহলে আসুন আমরা দুরূদ শরীফটা কিভাবে পাঠ করব সহি শুদ্ধভাবে শিখে নিন। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। অনেকে বলে হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো সহি শুদ্ধভাবে শিখতে হবে এবং ইখলাসের সাথে আমলগুলো করতে হবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা পাঠ করুন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আল্লাহু আকবার। শুক্রবার দিন আসরের নামাজের পরে ইনশাআল্লাহ আপনারা আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে শুক্রবার দিন আসরের নামাজটা আদায় করে এই দুরূদ শরীফটা নিজ জায়গায় বসে ৮০ বার পড়ার তৌফিক দান করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটা খোলা হয়েছে একমাত্র আপনাদের উদ্দেশ্যে, সুতরাং আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।